রবিবাসরীয় ছুটির দিনে হাওড়ার ফেরিঘাটে উপচে পড়া ভিড়। লাল নিশানকে হাতে রেখেই ব্রিগেডমুখী জনতার ঢল। বামেদের যুব সংগঠন ডিওয়াইএফআই এর ইনসাফ যাত্রার শেষ দিনে ব্রিগেড সমাবেশ। আর এই সমাবেশে যোগ দিতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসছেন ছাত্র, যুব ও বাম কর্মী সমর্থকেরা। একাধিক দাবিকে সামনে রেখে ইনসাফ যাত্রা শুরু করেছিল ডিওয়াইএফআই কর্মী সমর্থকেরা। পঞ্চাশ দিন ধরে চলা ইনসাফ যাত্রার শেষ দিনে রবিবার ব্রিগেডের সমাবেশ। সেই সমাবেশে তাদের দাবি দেওয়ার কথা তুলে ধরবেন বাম নেতৃত্ব, এমনটাই জানা গিয়েছে।
আজকে ভারতের ছাত্র ভারতের যুব ফেডারেশন, হ্যাঁ, বামপন্থী যুব সংগঠনের ডাকে আমরা আজকে ব্রিগেড সমাবেশে যাচ্ছি। বিভিন্ন দাবি দাওয়া, বেকাররা শিক্ষিত হয়ে বসে আছে, কাজ পাচ্ছে না, রাজ্য সরকার কোনো ভ্রুক্ষেপ দিচ্ছে না। এদিকে টেটের পর টেট হচ্ছে কিন্তু নিয়োগ নেই। এগুলোর দাবিতে আমরা আজকে ব্রিগেডে যাচ্ছি।